হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। এই দেখো দই বড়া নিয়ে সন্ধ্যাবেলা বসে পড়েছি পুজোর সন্ধ্যা দিয়ে। আর আমার ঘর দোর দেখো সব পুরো অগোছালো হয়ে গেছে, কেননা এই গরমে কোনো কাজকর্ম করতে পারছি না। শুধু মনে হচ্ছে এসি চালিয়ে চুপচাপ শুয়ে থাকি রান্নাটা করে, এটাই হচ্ছে। আজকে আজকে ঠিক করেছি সন্ধ্যের পর পুরো সব ঠিকঠাক করবো, চাদর ফাদর সব তুলে নিচ্ছি, কাচাকুচি করবো, উপরে সব মানে সিঁড়ি ফিড়ি সব ধুয়েছি আজকে। আজকে প্রচুর কাজ আছে। দেখ আমার মুখের অবস্থা পুরো ঘেমে নিয়ে পুরো চান হয়ে গেছে। চলো চটপট খেয়ে নিই, তারপরে দেখছি কি করি না করি।
কাকিমা এবার সব এই কাজটা করে নিচ্ছে, আগে চাদর ফাদর দিয়ে দিয়েছে পুরো।
তিনটে চাদর, তিনটে সেট, মানে পুরো সব ভিজিয়ে দিয়েছি এর মধ্যে। আর সব চাদর ফাদর দুজনের ঘরে, আমার ঘরে সব তুলে দিচ্ছি।
কাকিমা চলে এসছে এসি পরিষ্কার করতে।
আমার বন্ধুরা মানতে পারে না যে আমি এসি পরিষ্কার করতে পারি, জানিস তো। আমি বলি শুনি কি জানি ওরা হাসে।
কেন গো? আতে এবার এসি পরিষ্কার করার পর করবে ফ্যান পরিষ্কার, সেটা আস্তে আস্তে চলছে।
আরে তুই লম্বা হলে ভালো হতো, পড়ে যাবো না তো, চেয়ারটা ধর রে।
না না পড়ে যাবে না, চিন্তা নেই।
একটু একটু করে তুলবি, একটু।
কাকিমা তুলে এসে গেছে এবার ফ্যান পরিষ্কার করতে। হে হে,
কি যে মানে ময়লা জমেছে। আর এই সাদা ফ্যান কেউ লাগাবে না, সাদা ফ্যানে প্রচুর ময়লা হয়, প্রচুর।
আমাদের কালো ফ্যান আছে। হে হে,
আর তুই কি করছিস এরকম করে ভিডিও করতে থাকছিস একটা করে?
কিছু না। দেখো, এই নাও, দাঁড়া পেতে দিতে হবে।
পুরো ভেজে
ওপর দিকটা সব দিক পুরো পরিষ্কার হয়ে গেছে, শুধু এবার নিচেটা বাকি, সব নোংরা হয়ে আছে, পরিষ্কার করবে। আর এখানে কাকিমা এখানে এটা তুলে কি করছে দেখো। কাকিমা দেখো, মাথায় না পড়ে দিও, ফেলে দিও আবার।
দেখাস না যা অবস্থা।
হয়ে গেল, এবার এটাকে পুরো পরিষ্কার হয়ে যাবে, ঘরটা পুরো পরিষ্কার হয়ে গেল। এবার কাকিমা চলো এখানে কি করছে দেখি। কি করছো?
পা মাথা ধুচ্ছি দিয়ে বলতো হারপিক দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বুঝেছিস কোনোদিন
না আমি
সব নোংরা পরিষ্কার হয়ে যায়। আস্তে আস্তে পরিষ্কার করছি।
হ্যাঁ
হ্যাঁ, আর সাক্ষী তো চেয়ারে বসে এসির সামনে বেশ আরাম আরাম করছে, আর আমি আমাকে খাটাচ্ছে, ঠিক আছে সেটা কোনো ব্যাপার না, মানে খেটে নিচ্ছি, এগুলো পরিষ্কার করতে হবে যেহেতু।
এইটা হাওয়া দিচ্ছে, বসে আছি। কাকিমা কাজ কর, কি কি কষ্ট।
কষ্ট ঘেমে নিয়ে চান হয়ে যাচ্ছে।
দেখি একটু মুখটা দেখি তো। এই কই এমনই তো দেখো, একটুও ঘাম দেখতে পাচ্ছি না।
হ্যাঁ অনেক ঘেমে গেছি, বুঝতে পারতেছিস না।
আমিও আমি কাকিমা কি করবো,
এই যে কলস থেকে এটা পেয়েছিলাম, কলেজ বাংলা সিনেমা, সাত পাকে বাঁধা খেলাটা। মুস্তফা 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 মানে আমি ঘেমে চান হয়ে গেলাম।
এটা কি বকছো গো? কোথায় থেকে ইংলিশ শিখেছো গো?
ইংলিশ এত গরম হচ্ছে ভাই।
হ্যালো গাইস, আরে চারটে
হ্যালো গাইস করছিস কেন রে?
কাজ করছো গো কাল রাত থেকে?
এই তো এবার পর্দাগুলো হয়েই যাচ্ছে। এই পর্দাগুলো এবার খুলছি, পর্দাগুলো কাটবো কালকে, আজকে রাত্রি লাগাবো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
চলো, সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। এখন বাজে রাত্রি বারোটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমাদের সাক্ষীও জেগে আছে, ওখানে সতী ঘুমিয়ে পড়েছে, ওখানে দীপিকাও ঘুমিয়ে পড়েছে। চলো এতক্ষণ ধরে আমরা ঘুমিয়ে পড়বো।
এবার আমরাও
ওখানে রনি ওই ঘরে আছে, ও কখন আসবে জানি না। চলো আমি একটু এই যে পাখা চালিয়ে দিয়েছি, এদিকে এসি একটু চালিয়ে দিয়েছি, এই যে এসি চলছে। এবার সারা দিনের পরেই খাটাখাটনি প্রচুর হয়ে গেছে আজকে। কি কি করলাম তোমরা দেখতে পেলে। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট, আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে।
গুড নাইট, টাটা। টাটাই, টাটা।
টাটা।